আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, একদম হিমেল হাওয়া বাতাস বইতাছে আর গুনগুন করে মনে একটা গান আসতেছে। এটা হচ্ছে আমাদের জঙ্গলি মুভির গান, বুবলি আপুর গানটা আমার কাছে ভালোই লাগে, গাইতে ইচ্ছা করতেছে, বাট আমি তো গাইতেই পারি না, যেই গলা গানের কি আর বলবো। ঠিক আছে, তাহলে ট্রাই করতে পারি। এ আমার কি হলো, পাগল পাগল লাগে, হাওয়া এসে জানিয়ে গেল, এমনও তো হয়নি আগে। বাতাসের শিস কথা ফিস ফিস সেও তোমারই, এই দুটা না জানছো না সেও তোমারই। বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি, আমি ছাড়া তুমি, মনে হয় না কোনো।